সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো কাচকি মাছের বড়া, যেটা খেতে হবে খুবই মজাদার। যারা গুঁড়ো মাছটা খেতে চায় না তাদেরকে আপনারা এভাবে পরিবেশন করতে পারেন। আমি আশা করছি ভীষণ ভালো লাগবে। আজকে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি রেসিপিতে চলে এলাম। এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম বা এক কাপের মতো কাচকি মাছ নিয়েছি। আর কাচকি মাছ ভালো করে ধোয়ার পরে একটি জালিতে আমি ঝরে রেখেছিলাম যেন পানিটা চলে যায়। তো মাছ কিন্তু অবশ্যই একটি জালিতে করে ভালো করে ধুয়ে নিতে হবে এবং ধোয়ার পরে জালিতে ঝরে রাখতে হবে। তো আমি এখানে পেঁয়াজ নিয়ে নিব কাচকি মাছগুলোকে মাখার জন্য। আমি এক কাপ কাচকি মাছের জন্য এখানে দেড় কাপের থেকে একটুখানি বেশি পেঁয়াজ ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে এক কাপ কাচকি মাছের জন্য এক কাপ পেঁয়াজও ব্যবহার করতে পারেন বা আরেকটু বেশিও ব্যবহার করতে পারেন। আর পেঁয়াজগুলোকে ঠিক এভাবে একটু মোটা করে কেটে নিতে হবে, এতে করে আপনাদের বড়াগুলো খুবই ক্রিস্পি হবে। আমি এখানে এক টেবিল চামচের মতো কাঁচামরিচ দিয়ে দিলাম এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এবং হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা ঝালটা বুঝে মরিচের গুঁড়োটা বাড়িয়ে দিতে পারেন বা কাঁচামরিচের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। এখানে হাফ চা চামচের মতো লবণ দিলাম এবং এক চা চামচের মতো দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে আমি দুই থেকে আড়াই টেবিল চামচের মতো বেসন দিয়ে দিচ্ছি। তো বেসনটা কিন্তু এই বড়াতে অবশ্যই লাগবে, তো লাগলে পরবর্তীতে আরেকটু দিয়ে দিব। এখানে আমি হাফ কাপের মতো দিয়ে দিলাম ধনে পাতা কুচি, এতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এখন আমি মাখিয়ে নিচ্ছি। তো মাখাতে হবে এমনভাবে যেন মাখানো হয় আবার পেঁয়াজ থেকে যেন পানিটাও না ছেড়ে দেয়, এতে করে কিন্তু বড়া ক্রিস্পি হবে। তো আমি ভালো করে মেখে নিয়েছি। মাখানোর পরে এখানে আমি কাচকি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই কাচকি মাছ দেওয়ার পরে বেশি জোরে কিন্তু মাখানো যাবে না, তা না হলে কাচকি মাছগুলো কিন্তু ভর্তা হয়ে যাবে। তো এভাবে আলতো করে মাখিয়ে নিতে হবে। আর মাখাতে মাখাতে যদি দেখা যায় বেসনের প্রয়োজন, তাহলে এরকম করে বেসন কিছুটা দিয়ে দিতে হবে। আমার এখানে আরও এক টেবিল চামচের মতো বেসন লেগেছে, আমি দিয়েছি, আপনাদের ক্ষেত্রে লাগলে দিবেন। তো এখন আমি মাখিয়ে নিচ্ছি আর দেখে নিচ্ছি একটি বড়া শেপে হয় নাকি। তো আমার কিন্তু হয়ে গিয়েছে, এখন ভেজে নিতে পারবো। তো চুলায় সেজন্য আমি যথেষ্ট পরিমাণে তেল গরম হতে দেব। আর এই কাচকি মাছের বড়াটা কিন্তু একটু ডুবো তেলে ভেজে নিতে হবে, এতে করে কিন্তু খুবই ভালো হবে। তেলটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে, চুলার জালটা হাইতে রেখে আমি এই বড়াগুলোকে ছাড়বো। তো ছাড়ার পরে তারপরে আমি চুলার জালটাকে কমিয়ে দেব। এদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে তেলটা ভালো করে গরম হয়েছে কিনা। তেলটা খুব ভালো করে গরম হওয়ার পরেই কিন্তু কাচকি মাছের বড়াগুলো ছাড়তে হবে। তারপরে চুলা জালটা কমিয়ে সুন্দর কালার আসার আগ পর্যন্ত এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে, দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
খেতেও কিন্তু এই বড়াগুলো অত্যন্ত মজার হয়ে থাকে, আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন। তো প্রথম ব্যাচটা ভেজে নিয়েছি আমি, দ্বিতীয় ব্যাচটাকেও ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। তেলটাকে আবারও গরম করে নিয়েছি। তো আমার বড়াগুলো কিন্তু সব ভাজা হয়ে গিয়েছে। ভাজার পরে গরম গরম পরিবেশন করুন গরম ভাতের সাথে। আমি আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।